ওয়াজ মাহফিলে উনি আসেন নাই এবং যে কোনো কারণে সৈরা শাসকের কারণে বাংলাদেশে উনি আর আসতে নাই উনি প্রবাসে ছিলেন এবং ওই স্বৈরার শাসক দেশ থেকে চলে যাওয়ার পর আবারও এই ওয়াজের মঞ্চে উনি আসতেছেন এবং মানুষদেরকে কোরআন হাদিসের কথা শোনাচ্ছেন আর সেই কোরআন হাদিসের কথা শোনানোর ক্ষেত্রেই এখন কিছু মানুষের শরীরে জলন ধরে ফেলেছে কিছু মানুষের শরীরে হয়ে গিয়েছে আর সেটা কেন সেটা আপনারা জানেন দর্শক ডক্টর মিজানুর রহমান সকল এবার সমালোচকদের এবং সকল সমালোচনার জবাব দিলেন গতকালকের সিলেট এই মাহফিলের মধ্যে আর সেই বিষয়টা যদি আপনি শুনে না থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন দেখলেই বুঝতে পারবেন যে সকল সমালোচনার এবং সকল সমালোচকদের কি জবাব দিয়েছেন ডক্টর মিজানুর রহমান আজহারি অবশ্যই আপনি সেটা বুঝতে পারবেন এবং ভিডিওটা দেখার পর আপনার কি মতামত ডক্টর মিজানুর রহমান আজারী সাহেব সম্পর্কে এবং যারা সমালোচক তাদের সম্পর্কে কি আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন তাহলে আসুন আর দেরি না করে আমরা ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের সেই বক্তব্যটা একটু শুনে আসি ভাগ্যবানের জন্য যে জী জি এই জায়গা থেকে আমি আর আর আওয়াজ শুনবো না হাতও দেখাতে হবে একেবারে আমি আরো সৌভাগ্যবান যে আমি অত্যন্ত নগণ্য ক্ষুদ্র একজন কোরআনের ছাত্র হয়ে কোরআন থেকে যা বুঝেছি এই কথাগুলি যখন দেশ থেকে দেশান্তরে যেখানেই যেখানে শোনাবার জন্য লক্ষ লক্ষ দিনী ভাইরা সেখানে উপস্থিত হয় আলহামদুলিল্লাহ এবং যারা আসতে পারেন না এরকম কোটি কোটি বনি আদম পরবর্তীতে সোশ্যাল মিডিয়ার কল্যাণে তারা কথাগুলো শোনেন আলহামদুলিল্লাহ আবার এমন অনেক আছে যারা আমাদেরকে পছন্দ করেন না তারাও ডায়েরি খাতা কলম নিয়ে মোবাইল নিয়ে ল্যাপটপ খুলে আমাদের আলোচনা শোনেন আমি তাদেরকেও ভালোবাসি কারণ আমার স্লোগান হচ্ছে হেরে যাবে ওদের হিংসা ষড়যন্ত্র জিতে যাবে আমাদের ভালোবাসা যারা আমাদের বিরোধিতা করে আমাদের ব্যাপারে ঘৃণা ছড়ায় তাদের জন্য আমাদের বোম করা ভালোবাসা আছে না নাই কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে তা পারা যায় না তো যারা বিরোধিতার জন্য আমাদের আলোচনা শোনেন তাদেরকেও ওয়েলকাম যারা আমাদের আলোচনা আউট অফ কন্টেক্স নিয়ে এক জায়গাটা এক জায়গার মাথা আর এক জায়গার লেস জুড়ে দেন তাদেরকেও ওয়েলকাম গত সপ্তাহে আপনারা জানেন খুলনা বিভাগের প্রোগ্রাম আমি দিয়েছিলাম যশোরে আদিন ফাউন্ডেশনের উদ্যোগে তো যশোরের প্রোগ্রামের এক ভিডিওর পেছনে আমাদের কিছু দিনী ভাইরা ছয় বছর আগের এক অডিও ব্যাকগ্রাউন্ডে জুড়ে দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে তো তাদের প্রতি আমাদের কোনো রাগ নাই খুব নাই তারা হয়তো দিনই টাকার থেকেই করেছে কিন্তু তারা হয়তো বুঝতে পারে নাই এই যে রিসেন্ট আলোচনার ভিডিওর পেছনে ছয় বছর আগের অডিও জুড়ে দেওয়া এটাকে বাংলায় বলে প্রতারণা কি বলে প্রতারণার ধোঁকাবাজি এখন তার আলোচনার ভিডিও আর ব্যাকগ্রাউন্ড এডিট করে লাগিয়েছে ছয় বছর আগের অডিও এটাকে প্রতারণা বলে ঠোকাবাজি বলে আর বিশ্বনবী বলেন মান কসনা ফলাইসা মিন্না দ্য পারসন হু ডিসিভস আস হিজ নট অ্যামাং যে আমাদেরকে धोका দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয় তো বিশ্বনবীর এই হাদিস তারা মনে রাখে না এজন্য শুধু বিশ্বনবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সেরেক ভালোবাসা আপনাকে বাঁচাতে পারবে না যদি বিশ্বনবীর আদর্শ আপনি গ্রহণ না করেন তার জ্বলন্ত প্রমাণ আবু তালেব বিশ্বনবীকে অনেক ভালোবেসেছিলেন আলাইহিস সালাতু ওয়াস সালাম পলিটিক্যাল শেল্টার ফিনান্সিয়াল শেল্টার সব ধরনের শেল্টার তিনি দিয়েছেন কিন্তু বিশ্ব নবীর আদর্শ মানেন নাই মুক্তি মিলবে হ্যাঁ আজকের বলেন আবু তালেবের কি মুক্তি মিলবে তাহলে সেরেফ ভালোবাসা আপনাকে বাঁচাতে পারবে ভালোবাসার পাশাপাশি বিশ্ব নবীর আদর্শকে মেনে নেওয়ার দরকার আছে না নাই তো যারা এই সমস্ত কাজ করেন আমাদের ভাইরা তাদের জন্য আল্লাহ তালার কাছে আমরা হেদায়তের দোয়া করি আবার আমি দেখেছি আমার গত সপ্তাহের যশোরের আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা অনেক ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন ওই কথাকে নিজেদের গায়ে টেনে নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন ভাইয়ের আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে আর দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি বাংলাদেশে আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল কোনো দলের নাম আমি বলিনি কথাটাকে আমি জেনারেল রেখেছি দায়ীদের বৈশিষ্ট্য এটা দায়ীরা জেনারেলি কথা বলে যা যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয় তো কোনো দল এটা নিয়ে কোনো কথা বললো না আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি আমি বলবো যে এটা খুবই অনভিপ্রেত হয়েছে কোন দলকে টার্গেট করে বা কোন দলের পক্ষে আমরা কখনো কথা বলি না আমরা পক্ষে পক্ষে কথা কথা বলি বলি ইসলামের ঠিক না বলেন কথাকে যদি একটা আমার রাজনীতিবিদ বন্ধুরা নিজেদের গায়ে মাঠেন ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান এতে করে সাধারণ জনগণের কাছে একটা নেগেটিভ মেসেজ যাবে ওনাদের ব্যাপারে এটা হোক আমরা চাই না এদেশের যত এই যে আমার ভাইরা এই যে আমি আমি কথা বলতেছি সাদা টুপি ও আচ্ছা চলে যাবেন না একটু জায়গা দিয়ে দেন ওনাকে হয় কি লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আপনি যদি উঠতে চান খুব কঠিন হয়ে যায় যদি পারেন একটু বসেন না পারলে ভাইকে একটু জায়গা দিয়ে দেন আমার দিকে তাকাও এই সিলেট এদিকে তাকাও এদিকে এদিকে ফাইন তা আমার প্রিয় রাজনীতিবিদ বন্ধুদের আমি বলবো কথাটা ছিল ভেরি জেনারেল এটা নিজেদের গায়ে মাখানোর কোনো দরকার নাই আমরা এই যে এক্সিস্টিং যে রাজনৈতিক চর্চা এটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই আমরা চাই না এদেশে চাঁদাবাজি দখলবাজি থাক ঠিক না বলেন এদেশে কোনো দুর্নীতি থাক টেন্ডারবাজি থাক এগুলো আমরা চাই আই হেট পলিটিক্স একটা জেনারেশন আছে এই বেশিরভাগ জেনজি অফ সিলেট এরা আই হেট পলিটিক্স জেনারেশন এরা পলিটিক্সকে পছন্দ করে না কেন করে না আমাদের আছে না নাই আছে এবং আমরা দেখেছি ক্ষমতার পালাবদল যখন হয় এক সরকার যায় আরেক সরকার আসে তখন দুর্নীতির ফিরিজকে আমরা জানতে পারি আর আগে জানতে পারি না প্রতিটা দলের ভেতরে আমরা এই বাজে চর্চাটা দেখেছি সে এখন আমাদেরকে শুধরে নেওয়ার সময় এসেছে এটা এই সুন্দর সময় নতুন প্রভাতের বাংলাদেশ নতুন ভোরের বাংলাদেশ এই সময় আমরা তাজা ছোড়াছড়ি যেন না করি আমাদের শপথ নেওয়ার সময় এসেছে প্রতিটি দল নিবন্ধিত আটচল্লিশটি সবগুলো দলের এখন শপথ নেওয়া উচিত যে আমরা কোনোদিন আর চাঁদাবাজি করব না টেন্ডারবাজি করব না দখলবাজি করব না আমরা সব সময় দেশের পক্ষে সব সময় দেশের পক্ষে কথাগুলো কথাগুলো ছিল ভেরি জেনারেল যে আমরা বলি এগুলো জেনারেলি আপনারা নেবেন আমার রাজনীতিবিদ বন্ধুদের কাছে এটাই আমার কামনা আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই তখন যদি আপনি বলেন যে পাল্লে রাজনীতিতে আসেন পাল্লে দল করে দেখান এটা হইল আমি কি এরকম কোন কথা বলেছি না আমি একজন মুফাসির কোরআন আমি একজন আলেম এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয় আম আ সিটিজেন অব বাংলাদেশ আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক আমার দেশের যে কোনো সমস্যা যে কোনো ইনকনসিস্টেন্সি অসঙ্গতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই আপনারাই তো বাক কথা বলেন ফ্রিডম অফ স্পিচের কথা বলেন বাক স্বাধীনতার কথা বলেন আপনারাই যদি আবার কোন মন্তব্যের কারণে বলেন যে রাজনীতির মাঠে আসেন দল করেন দেখি কতটুকু পারেন এটা ঠিক হবে না তাই প্রিয় ভাইয়ের আসুন আমরা দল মত নির্বিশেষে তাতে তাঁত মিলিয়ে সোনার বাংলাদেশ গড়ি দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ি যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে আবু সাইদ যে নতুন ভোরের বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে মুখ ধরা যে নতুন বাংলাদেশের জন্য রক্ত ঝরিয়েছে চব্বিশের যে গণ অভ্যুত্থানের প্রত্যেকটি শহীদের আওয়াজ করে বলেন ঠিক কিনা আল্লাহ তালা আমার দেশকে তুমি নিরাপদ করো শান্তিময় করো আমরা যেন স্বাধীন সার্ম সার্বভৌম বাংলাদেশে মাথা উঁচু করে বিশ্ব দরবারে দাঁড়াতে পারি আল্লাহ তুমি তো অফিক দান করো আওয়াজ করে সবাই পড়ে আমি তুই ভাইয়ের আমি আর কাল বিলম্ব না করে আসুন সরাসরি মহাবিশ্বের মহাগ্রন্থ মহাবিশ্ব ওই মহাগ্রন্থ আল কোরআন এল কারিমের শুনি আমি আজকের এই চমৎকার রজনীতে আলোচনা করবার জন্য সুরাতুল আহজাবের পঁয়তাল্লিশ ছেচল্লিশ এই দুটি আয়াতকে চুজ করেছি এই দুটি আয়াতের আলোকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব আওয়াজ করে পড়ুন ইনশাআল্লাহ তারা আগে আসলে দেখেনি আপনারা কে কোথা থেকে এসেছেন আপনারা সুনামগঞ্জ জেলা থেকে কারা কারা এসছেন দেখি সুনামগঞ্জ ঠিক আছে হাত নামা সুনামগঞ্জ গেল হবিগঞ্জ হবিগঞ্জ

অন্যান্য অনেক জায়গা থেকে আমার বাইরে করে বলো আমাদের উদ্দেশ্যটা আর সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি ওইটা যদি পাই যথেষ্ট আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আসলে আমরা আমাদের নিয়তকে খালেজ করে নিই আমরা যা শুনবো আমলের নিয়তে শুনবো নিজের জীবনকে পরিবর্তনের জন্য শুনবো ঠিক কিনা বলেন ইনশাল্লাহ আমি মেহরবানি করে যে নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না কারণ এ নবীর উপরই কোরআন নাজিল করেছে কে এ নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ হাদিস তো এ নবীর মুখ নিস্তৃত পবিত্র বাণী সুবহানাল্লাহ পড়েন এ নবীকে বাদ দিলে জান্নাত চিনা যায় না কারণ জান্নাত তিনি চাক্ষুষ দেখে এসে আমাদেরকে মেরাজ শেষে বর্ণনা করে শুনিয়েছেন এ এ নবীকে নবীকে বাদ বাদ দিলে দিলে না যায় আমার রক্তে চেনা যায় না ঠিক কিনা বলে বিশ্ব নবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ আল্লাহরাতে উল্লেখ করেছেন আল্লাহ রসুল সাল আলি সাল্লাম যখন মক্কাতে দাওয়াত দিচ্ছিলেন মক্কের কোরাইশরা নানা ভাবে বিষ্ণু ইসলাম ইসলামকে কষ্ট দিচ্ছিল নানাভাবে ট্যাগিং করছিল মিথ্যা অপবাদ দিচ্ছিল কখনো কখনো তারা বিষ্ণু বলছিল মিথ্যাবাদী ক্যাজাব কখনো বলছিল যে তুমি হচ্ছে জাদুকর সাহেব কখনো বলেছে সাহেব মোহাম্মদ তুমি কলেজে টুকরা সিলেটের ভাইরা বিষ্ণু ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিকভাবে দিয়েছে কয়টি পাঁচটি বলেছে তুমি মিথ্যাবাদী বলেছে তুমি গণ তুমি কবি তুমি পাগল তুমি জাদুকর বিশ্বনবীকে যে পাঁচটি অপবাদ দেয়া হলো আল্লাহ তালা এটা সহ্য করেননি এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে সুরাতুল আহজাবের দুইটি আয়াত নাজিক করেছেন আওয়াজ করে করেন আল্লাহ আকবর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য সুরাতুল আহজাবের ভেতরে রব্বুল আলমিন উল্লেখ করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন ইয়া পড়েন আল্লাহ আকবর রব্বুল আলামিন ডেকে বলেন ও নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা রূপে প্রেরণ করেছি সুসংবাদ দাতা রূপে প্রেরণ করেছি সতর্ককারী রূপে প্রেরণ করেছি আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি আর আলো দানকারী চেরাগ রূপে প্রদীপ রূপে প্রেরণ করেছি পড়েন সুবহান আল্লাহ পাঁচটা বৈশিষ্ট্য এক নম্বর আল্লাহ তালা বলেন হেনবি নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি সাক্ষ্যদাতা ইসলাম সাক্ষ্য দিবেন এই জন্য শাহিদ মানে সাক্ষ্যদাতা আওয়াজ করে বলুন শাহিদ মানে কি তিনি সাক্ষ্য দিবেন মুবাসির দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাসির মুবাসিরুম বি ওয়া বিল জান্নাহ তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন সুবহানাল্লাহ পড়া তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে নাজি তিনি সতর্ককারী ওয়ার্নার তিনি সাবধান করতে এসেছেন রিমান্ডার দিতে এসেছেন আল্লাহর পথে যদি না চলো শিরকি কাজ যদি না থামা তাহলে এমন আর যা বসবে থেকে তুমি বাঁচতে পারবে না তিনি না দি বিশ্বাসলামের চার নম্বর গোশিষ্ট হচ্ছে দ্য ইলংলা তিনি আল্লাহর দিকে আহ্বান করেন এই যে আমরা আমাদেরকে পরিচয় দেয় যে আমরা দ্য আই বলি না বলি যে উনি হচ্ছেন একজন দ্যায় ইলংলা বউ আমরা বলি একদ্য আ ইলোংলা এটা কোরবান এই আয়াত থেকে এসেছে সুবানল্লাহ পরান

বিল বি উইকনেস ফর অল প্রফেক্টস এন্ড ফর আর্ট তিনি নবীদের উপর সাক্ষী দিবেন আবার উমদের উপর সাক্ষী দিবেন সুবানলাহ করেন কেমন আল্লাহ তালা প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন যে তুমি কি তোমার উমদের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছেছ নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছেছি নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর স্বপক্ষে তখন বিশ্বনবী সাক্ষী দিবেন সুবানলাহ করেন এই জন্য আব্দুল আলমিন বলেন جئنا من كل امه بشهيد وجئنا بك علىها